আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার ভাই ভাই এগ্রো ফার্মে এবং দেখছেন এখানে দুধের গাভী গরু একটি দোয়ানো হচ্ছে। আমরা সেটা একটু তথ্য নেব। এই যে এখানে রয়েছেন আমাদের আতিয়ার ভাই, দেখছি গরুটাকে দোয়াচ্ছেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভালো। মানে সকাল সকাল কি পার্টি আসছে?
এই যে দেখতেছে আমাদের গ্রাম্য ভাই
আচ্ছা, স্থানীয়
স্থানীয়,
ভাই কি স্থানীয়?
হুম, সূর্যপুর।
কোথায় বাসা? সূর্যপুর। এটা কি সেতাবগঞ্জ থানায়?
পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। আচ্ছা, তো দুধের গরু দেখতে আসছেন,
হ্যাঁ,
যেটা পছন্দ হবে সেটা কিনবেন। কালকে দেখছেন?
আজকে আজকে।
আজকেই দেখতেছেন প্রথম?
হ্যাঁ হ্যাঁ
মানে কয়বার দেখবেন?
এটা দুধ দেখি হ্যাঁ
হ্যাঁ
উনি উনি বরাবরই কিনে,
কয় কয়
হ্যাঁ,
হ্যাঁ,
আমি বরাবরই গরু না গাই।
বরাবরই গরু নিন।
হ্যাঁ,
আচ্ছা, বরাবরই গরু নিয়ে যান। কি নিয়ে যায় কি বিক্রি করে দেন না
না,
নিজে রাখেন?
খামার আছে
খামার আছে। কতগুলা গরু আছে আপনার খামারে?
বারোটা,
বারোটা। বাবা, বিশাল ব্যাপার তাহলে।
নিজে নিজে শ্রম দিয়ে খামার করে, নিজেই নিজেই।
নিজেই শ্রম দিয়ে?
আর এখান থেকে ছাড়া একটা গরু কোনোখানে কিনবে না, একটা গরু কোথাও কিনবে না।
আপনার এখান থেকে ছাড়া?
না, ওনাকে জিজ্ঞাসা করেন।
তাই
সব গরু
সব গরু এখান থেকে নিয়ে গেছে?
এখান থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা কতটুকু দুধ বলছে এটা?
এটা আনা হয়েছে, এখন আজকে শেখা হইলো, এখন দেখবো কতটুকু হচ্ছে।
আচ্ছা, আনা হয়েছে, দেখবেন এখন কতটুকু।
এখন বাচ্চা তো বয়সে আছে, জ্বালা জ্বালা জ্বালা
বাচ্চা এখনো জ্বালা বাচ্চা কদিনের বাচ্চা বাচ্চা?
বাচ্চা মনে করেন আজকে তিন দিন, তিন দিন বয়স।
তিন দিন। আচ্ছা,
দাও ওজন দাও, দাও ওজন দাও তো।
তিন দিন বয়স।
এখন প্রচুর রসে আছে বাসার,
এই যে দুধটা এখনো পরিষ্কার হয়ে যাচ্ছে।
হুম,
আর ভাই তো জ্বালা বাচ্চা ছাড়া তো বাচ্চা পুরো ঠেলে গাভী কিনবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে উনি একদিন দুদিনের বাচ্চা হইলে বেশি ওনার হবে।
জ্বালা বাচ্চা ছাড়া একদিন দুই দিনের বাচ্চা হইলে এটা এটা কারণটা কি?
হ্যাঁ,
আপনি আসলে অনেকে আবার জ্বালা বাচ্চার গরু নিতে চায় না, আর আপনি আবার জ্বালা বাচ্চা ছাড়া গরু নিবেন না।
হ্যাঁ হ্যাঁ
না জ্বালা বাচ্চা হলে উনি দুধটা পরিপূর্ণ নামাইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
জ্বালা বাচ্চাটা নিলে উনি নিজের হাতে একদম পরিপূর্ণভাবে দুধটা নামাইতে পারে।
প্রচুর রস আছে রে, ভালো রে।
এই রসে আছে এখন।
তিন দুই দিন তিন দিন না।
রস আছে এখনো?
হুম,
তিন দিনে তো রস থাকবেই, নিম্নে পাঁচ থেকে সাত দিন লাগবে না, সাত দিন।
পাঁচ থেকে সাত দিন লাগবে।
ভাষা রস আছে।
আচ্ছা, তাহলে এই একটা গরু, এটার বয়স কেমন মামা?
ছয় দাঁত, ছয় দাঁত
হ্যাঁ, ছয় দাঁত। ছয় দাঁত বয়স। বাচ্চাটা হচ্ছে বকনা, বকনা বাছুর।
বকনা আছে। আবার পান দিছে আমার।
কতটুকু কতটুকু দুধ হইতে পারে এটা?
এটা আশা করা যায় পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস। ভাইকে একটু জিজ্ঞাসা করি। ভাই
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে।
আমাদের টার্গেট তো মিস হওয়ার কথা না, আমরা যে বড় ভাইকে গরুগুলা দেই মিস হওয়ার তো কথা না।
আচ্ছা, হ্যাঁ, মিস হওয়ার কথা না।
না, আর একটা গরু ব্যাগও আসেনি এখনো, এখন পর্যন্ত এতগুলো গরু কিনছি একটা ব্যাগও আসেনি।
ব্যাগ আসবে কেন? এই যেহেতু উনি এইখানকারই লোক, ব্যাগ তো আসার কথা না।
হ্যাঁ
আর যেহেতু উনি একজন হ্যাঁ হ্যাঁ
না, তারপরও ত্রুটি বাজে না, তারপরেও তো ত্রুটি বাজে।
আচ্ছা,
বলে দিলাম পনেরো হচ্ছে বারো তেরো দশ, ওইরকম হয়েছে নাকি?
হ্যাঁ,
হয়নি।
হয়নি এরকম কি রেকর্ড হয়নি? বরঞ্চ বেশি হয়েছে। আপনি একজন অভিজ্ঞ খামারি, আপনার তো এইবার বয়সটা দেখতেছি, আমরা একটু বয়সটাও দেখে নিই। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
আট কেজি একশো গ্রাম,
কয় কেজি?
আট কেজি একশো একশো গ্রাম।
আট কেজি একশো গ্রাম। আচ্ছা,
পাঁচ
এই টানিয়া
এই খাক বাসুটা।
খাও খাও খাও, বাছুরটা খাও, কোয়াছে যখন।
এইটা যত সেকা সেকা ফেলাবে তত দুধের ফ্রেশ আসবে, তত ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে।
হ্যাঁ, তত ক্লিয়ার হবে। আচ্ছা,
আচ্ছা এলাকা হবে এক দেড় ঘন্টা পরে আবার দরকার ছিল।
আমরা তো একটা দেখলাম গরু দোয়ানো, এবং সেটার দুধ হলো আট লিটার, কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, আট কেজি একশো গ্রাম।
একশো গ্রাম। আচ্ছা, এখন আমরা
ডিজিটাল পাল্লা বালতি ভাত, ডিজিটাল পাল্লা বালতি ভাত।
ডিজিটাল পাল্লায় বালতি বাদ। আচ্ছা, এখন আমরা দেখি এই গরুটা নাকি, এটার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত,
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, সাথে একটা বেঙ্গল বাচ্চা, বেঙ্গল Bengal Bengal royal Bengal tiger.
বেঙ্গল বাচ্চা বলতে? আচ্ছা, এই যে এটাই কি ষাঁড়?
হ্যাঁ, সার বছর
ষাঁড় বাছুর। এটা হচ্ছে ষাঁড় বাছুর।
বাচ্চা, মাশাআল্লাহ একটা বাচ্চা,
আচ্ছা, বয়স দুই দাঁত, দুধ কতটুকু হবে?
দুই দাঁত। এগুলা শোনেন, এগুলা তো বলে লাভ নেই, রমজান মাসের দিন এটা তো বলবে সতেরো আঠারো পনেরো।
হ্যাঁ, সতেরো আঠারো পনেরো,
আমার এই আমার এখানে অত দুধ নাই ভাই, আমার এখানে আছে বারো থেকে তেরো কেজি, তেরো কেজি দুইটা।
বারো থেকে তেরো কেজি দুই টাইম।
হুম,
আচ্ছা,
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স।
গরু একবার দেখেন, রূপের গরু, জাত গরু যাকে বলে। গরুটা শুরু করেন, দেখেন সামনে থেকে সামনে থেকে শুরু করে পিছনটা গোটা দেখেন দর্শক ভাই, দেখেন কি আছে গরুটা, মাথাটা দেখেন।
হুম হুম
এগুলা গরু গ্রাম থেকে মনে করেন এগুলা থাকতো এটার দাম লাগতো আড়াইশো, আড়াইশো, আড়াইশো।
কত? আড়াইশো।
যে জাতের গরু, কিন্তু এগুলা তো গ্রামের গরু, এগুলা তো আর অত দামে বিক্রি হবে না, ওরকম রেডিও নাই।
আচ্ছা, গ্রামের গরু না, রেডিও না। তাহলে এটা দুধ দিবেন কতটুকু গ্যারান্টি?
এটা তেরো কেজি দিব আমি দুই টাইম।
এটা দিবেন তেরো কেজি দুই টাইম। আমরা দেখবো বাটটা।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে।
তারপরে কোনটা আছে? তারপরে এইখানে,
হ্যাঁ, এটা দুধ দাম ছিল মনে করেন একদিন ভিডিওতে দেখলাম না সাড়ে সাত না আট আট কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে কোনো দর্শক ভাই কিনে নাও, ষোলো কেজি দুধ দহন করে নিয়ে যাবে, দহন করে নিয়ে যাবে সকাল বিকাল।
ষোলো কেজি সকাল বিকাল।
হ্যাঁ, যদি সাড়ে পনেরো হয় গরু কিনবে না। আমি তো বলছিলাম যে এটা আনা হয়েছে, কদিন রেডি হোক তারপরে দিব।
হ্যাঁ আচ্ছা,
হয়েছে আল্লাহ দিলে এখন দিয়ে দিব আমি।
এটা ষোলো কেজি গ্যারান্টি।
হ্যাঁ, আসেনি বয়স এটা ছয় দাঁত, চার দাঁতে খিল।
বয়স চার দাঁতে খিল।
হ্যাঁ, এটা বাছুর এই যে বকনা,
এটার বাছুর এই যে বক।
এই যে বকনা বাছুর। হ্যাঁ, আচ্ছা গরুটা আমি একটু হাঁটায় দেখাই। এই গরুটা আমার আবার দুই তিন ভাই আমার বলছে যে আপনি গরুটা একটা ভিডিও পাঠান।
আচ্ছা হ্যাঁ, হাঁটায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও পাঠান, ভিডিও তো আমি দেখাই।
আচ্ছা দেখান। আচ্ছা এখানে এদিকেই হাঁটান।
হ্যাঁ দেখাই দিই। হ্যাঁ, গরুটা দেখো কত বড় উঁচা আর কত বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ে আসেন।
হ্যাঁ, এই আমি তো বলবো এগুলো গ্রামের গরু, বুঝছেন? এগুলো গ্রাম থেকে এগুলো তো যত্ন মত্ন কোনো কিছু নেই, এইভাবে খায়।
হুম,
গরুটা আমার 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 এখানে আসেন দেখেন গরুটা হাইট কতটা, হাইটটা কতটা।
হাইট অনেক। আচ্ছা বাছুরগুলো ছাড়েন তো এখন দেখি, এটারই ছাড়েন আগে।
গরু হইলে তো হবে না, গরু হইলে তো হবে না। ভাইয়া বালিটা নিয়ে আসেন।
সকালবেলা বারো কেজি দুধ ছেঁকে দিই।
গরুটা এই যে এই পশমগুলা কিন্তু একটা থাকবে না, এইগুলা এগুলো সব পড়ে যাবে।
হুম, পশমগুলা পড়ে যাবে।
যখন এই কালারটা পড়ে যাবে এই পশমটা, তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, কেননা এগুলো গ্রামের গরু বুঝছে, এগুলো সব জ্বলে গেছে, জ্বলে গেছে, এইরকম রোদ্রে থাকে থাকে জ্বলে গেছে।
হ্যাঁ, জ্বলে গেছে, মানে যত্ন নাই, যত্ন নাই
না যত্ন নাই। আপনি যেদিন সেদিন দেখাই ওই দিন এরকম ছিল গরুটা, এর থেকে আরো খারাপ ছিল।
না, শুকনা ছিল।
এগুলো গরু যত খাওয়া দিবেন তত ভালো থাকবে, তত দুধ দিবে।
হুম,
আর খাওয়া দিবেন না ভাই, দুধও নাই, গরু আসে।
গরুও শেষ।
এই যে দেখেন
হ্যাঁ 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 হ্যাঁ,
ঝর্ণা পানি ঝর্ণার পানি ঝর্ণার পানি।
আচ্ছা, পরেরটা, পরের দুটা, পরের দুটা, পরের দুটা। হ্যাঁ, বাস বাস শেষ, আসেন।
যারা যারা গাইছে আনন্দ সহিত থাকবে, আনন্দ সহিত।
হ্যাঁ, তারা মজা পাবে, আনন্দের সহিত। আচ্ছা, গেল এটা।
হ্যাঁ
তারপর এখন এটা আসে, এটার বাছুরটা ছাড়েন।
হ্যাঁ, আনন্দের সহিত থাকবে। যা যা, এই গরুগুলা কিমনা বছর ভাই, এই গরুটা বস আছে দুই দাঁত বয়স, সাথে একটা সার বাছুর।
হুম,
এটা গাভীটা যখন তখন যে কোনো ভাই পালার জন্য বিক্রি হবে এক লক্ষ বিশ হাজার, বাছুরটা বিক্রি হবে ষাট হাজার সত্তর হাজার, দুই লক্ষ টাকা দাম লাগবে এটা যখন তখন।
আচ্ছা,
দুধ বারো তেরো থাকবে।
বারো তেরো দুধ থাকবে। আর বয়স, আর বয়সও তো দুই দাঁত।
তা আমি তো নিম্ন রেটটা বললাম, বয়সটা তো দুইটা।
হ্যাঁ,
তাহলে এর থেকে যদি সস্তা আর কোনো দর্শক ভাই খুঁজে তাহলে কি আর দেওয়া যাবে?
না না,
তাহলে তো আর দেওয়া যাবে না ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হুম, পরের দুটা, পরের দুটা।
যারা গাই জীবনে শেখে নাই ওরাও শিখতে পারবে। আমরা তো ঘুরে ঘুরে গরুটা কিনি দর্শক ভাইদের জন্য, এমনি এমনি কিনি না, এমনি এমনি কিনি না।
হুম হুম, হয়েছে হয়েছে। তাহলে এটা, এটার গ্যারান্টি দিবেন হচ্ছে বারো লিটার, তেরো, তেরো কেজি গ্যারান্টি, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে দুই দাঁত।
তেরো কেজি গ্যারেন্টি দেবো, তেরো কেজি, তেরো কেজি, নয় আর চার। হ্যাঁ
আচ্ছা, এটা তো আমরা দেখলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কয়, ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। এটা আবার তো দেখেন রস আছে, দেখেন এটা রস প্রচুর।
হ্যাঁ, রস আছে, হ্যাঁ রস আছে।
এটা আজকে মনে করেন প্রথম দোয়ান হইল আট কেজি সাতশো গ্রাম বালতি সহ, বালতি ছয়শো গ্রাম মাইনাস, আট কেজি একশো গ্রাম দুধ।
হ্যাঁ, একশো গ্রাম, আট কেজি মাইনাস একশো গ্রাম দুধ।
হ্যাঁ, আর এটা এখন যদি কোনো দর্শক ভাই দহন করে নিতে চায়, এখন দশটা আমি দুধ ছেড়ে দেবো, দশ কেজি।
হুম, দশ। আচ্ছা
বিকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটা দুধ হবে,
আচ্ছা, তাহলে পনেরো কেজি গ্যারান্টি, গ্যারান্টি।
পনেরো কেজি আমি গ্যারেন্টি। হ্যাঁ, দামে কোনো দর্শক ভাই যদি এটা কিনতে চায়, এখন সেদিন কিন্তু রেট দিইনি, আজকে রেট দিয়ে দিলাম।
এখন দাম আসেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন এগুলো আস্তে উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে লমগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এইটা যদি কোনো দর্শক ভাই কিনে, বর্তমানে দুই লক্ষ পাঁচ হাজার টাকা আমি নেব, দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ,
এটা নেব এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই।
এটা কিন্তু আজকে দিলাম আট কেজি, ফের আট কেজি মনে যেন না করে, এটা দুধ দিব সতেরো কেজি আমি, এটা সতেরো কেজি দুধ দিব, মানে এটা বর্তমানে তিন টাইম শেখা হচ্ছে, এটা দুধ নিবে ষোলো সতেরো।
হ্যাঁ, আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার।
হ্যাঁ, আর এটা যদি কোনো দর্শক ভাই না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
আর এটা এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, একবারে ঠিক, একবারে জাতে মানে গুণে বাচ্চায় সব কিছু মিলায় আমাকে টাকা দিবে।
এগুলো একবার ফিক্সড না দরদাম করা? হ্যাঁ, টাকা দেবে,
যদি একটু মনে ওনার বললে না আমার এটা ভালো লাগেনি, উনি নিবে না, কোনো সমস্যা নাই।
নেবে না। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero seven double three one eight nine three six three.
আর গরুর সাথে গরুর মতো থাকতে হবে ভাই।
হ্যাঁ,
এখানে ওই প্যান্ট শার্ট টাই পরে আসলে গরু পালা হবে না ভাই, দেখেন অবস্থা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।